নমস্কার। আজ আমি আপনাদের শোনাব এক আশ্চর্য যোগপথের গল্প। এটি কেবল দেহের ব্যায়াম নয়, কেবল শ্বাস প্রশ্বাসের নিয়ম নয়, বরং মনের গভীরে প্রবেশ করার এক শিল্প, রাজযোগ। এ কাহিনীর শুরু প্রাচীন ভারতের ঋষিদের দিয়ে। তারা বসেছিলেন হিমালয়ের গুহায়, জঙ্গলের নির্জনতায়। তাদের চোখে ছিল না স্বপ্নের ধুন, সোনার সিংহাসন কিংবা যুদ্ধ জয়ের অহংকার। তাদের চোখে ছিল একটাই লক্ষ্য, নিজেকে চেনা, সত্যকে জানা। তাঁরা উপলব্ধি করেছিলেন মানুষের মনের ভেতরে আছে অশেষ শক্তি, কিন্তু সেই মনই আবার মানুষের সবচেয়ে বড় শত্রু। মন যদি চঞ্চল হয় তবে মানুষ দুঃখী হয়, আর মন যদি স্থির হয় তবে মানুষ ঈশ্বরের সঙ্গে একাত্ম হয়ে যায়। তাই তাঁরা খুঁজে পেলেন রাজযোগ, মন নিয়ন্ত্রণের বিজ্ঞান। কাহিনী শুরু করি এক তরুণ ছাত্র অরিন্দমকে দিয়ে। অরিন্দম সবসময় অস্থির থাকত, কখনো পরীক্ষার চিন্তায় কাঁদত, কখনো ভবিষ্যতের ভয়, কখনো আবার অতীতের ভুল নিয়ে অপরাধ বোধ। রাতে ঘুমোতে পারত না। সে ভাবত, এমন কেন আমার মন সবসময় ছুটে যায় এক চিন্তা থেকে আর এক চিন্তায়। একদিন সে এক বৃদ্ধ সন্ন্যাসীর কাছে গেল। সন্ন্যাসী হেসে বললেন, তুমি কি জানো তোমার মন হলো এক অশ্ব, এক বুনো ঘোড়া। যদি তাকে প্রশিক্ষণ না দাও সে তোমাকে ফেলে দিবে। রাজযোগ হলো সেই শাস্ত্র যা শেখায় কিভাবে মনকে প্রশিক্ষণ দিয়ে ঈশ্বরমুখী করা যায়। অরিন্দম বিস্ময়ে ভরে গেল। সে বলল, গুরুজি, তাহলে রাজযোগে আমি কি শিখব? সন্ন্যাসী ধীরে ধীরে বোঝাতে শুরু করলেন, রাজযোগ আসলে পতঞ্জলি যোগসূত্রের শিক্ষা। এতে বলা হয়েছে যোগশ্চিত্ত বৃত্তি নিরোধ, অর্থাৎ যোগ হলো মনের ঢেউ থামিয়ে দেওয়া। মন হলো এক হ্রদ, তাতে ঢেউ উঠছে চিন্তার, ইচ্ছের, ভয়ের, কামনার। ঢেউ থাকলে জলের তল দেখা যায় না, কিন্তু ঢেউ থেমে গেলে জলের তল স্পষ্ট দেখা যায়। তেমনি মন স্থির হলে প্রকাশ পায় আমাদের সত্য স্বরূপ আত্মা, যা ব্রহ্ম।
সন্ন্যাসী বললেন, রাজযোগের আটটি ধাপ আছে, এগুলোকে বলা হয় অষ্টাঙ্গ যোগ। প্রথম হলো যম, নৈতিকতা, মিথ্যা না বলা, হিংসা না করা, চুরি না করা, লোভ না করা আর শুচিতা রাখা। দ্বিতীয় হলো নিয়ম, নিজেকে শাসন, পরিষ্কার পরিচ্ছন্ন থাকা, সন্তুষ্ট থাকা, অধ্যয়ন করা, ভগবানের স্মরণ করা। তৃতীয় হলো আসন, শরীরকে স্থির রাখা। চতুর্থ হলো প্রাণায়াম, শ্বাসকে নিয়ন্ত্রণ। পঞ্চম হলো প্রত্যাহার, ইন্দ্রিয়কে নিয়ন্ত্রণ যাতে বাইরে ছুটে না যায়। ষষ্ঠ হলো ধারণা, একাগ্রতা। সপ্তম হলো ধ্যান, নিরবিচ্ছিন্ন মনঃসংযোগ। অষ্টম হলো সমাধি, ঈশ্বর সঙ্গে একাত্ম হওয়া। অরিন্দম বিস্মিত হয়ে শুনছিল। প্রথমে সন্ন্যাসী তাকে দিলেন সহজ কিছু অনুশীলন। প্রতিদিন ভোরে উঠে এক জায়গায় বসবে, শরীর সোজা, চোখ আধ বোজা, মন শ্বাসে। চিন্তা আসবে যাবে, তুমি কেবল পর্যবেক্ষক হয়ে থাকবে। প্রথম দিনেই অরিন্দম দেখল মন যেন বুনো বাঁদরের মতো। সে ভাবল, আমি পারবো না। কিন্তু গুরুজি বললেন, অধ্যাবসায় কর, মনকে জোর করে দমন নয়, ধীরে ধীরে বন্ধুত্ব করতে শিখো। কয়েক মাস কেটে গেল। অরিন্দম ধ্যান করতে করতে একদিন টের পেল তার ভেতরে এক অদ্ভুত শক্তি, এক অদ্ভুত শান্তি জন্ম নিচ্ছে। মনের ভেতরের কোলাহল ধীরে ধীরে স্তব্ধ হচ্ছে। সে অনুভব করল যেন সে আর শরীর নয়, সে এক আলো। সে ছুটে গেল গুরুজির কাছে, বলল, গুরুজি, আজ আমি অনুভব করেছি আমি যেন অসীম। আমি দেহ নই, মন নই, আমি শুধু চেতনা। গুরুজি হেসে বললেন, অভিনন্দন, তুমি রাজযোগের প্রথম স্বাদ পেয়েছ। এটি এখনো সমাধি নয়, কিন্তু সমাধির দরজা। এবার সতর্ক থেকো, অধ্যাবসায় থেকো, একদিন তুমি পৌঁছে যাবে। রাজযোগ কেবল ব্যক্তিগত শান্তির জন্য নয়। স্বামী বিবেকানন্দ বলেছিলেন, রাজযোগ হলো প্রতিটি মানুষের ভেতরে থাকা অসীম শক্তি প্রকাশ করার বিজ্ঞান। তিনি আমেরিকার শিকাগোতে বক্তৃতা দিতে গিয়ে বলেছিলেন, মানুষই দেবতা, প্রতিটি প্রাণীর ভেতরে সেই অসীম চৈতন্য লুকিয়ে আছে। রাজযোগ শেখায় সেই চৈতন্যকে জাগিয়ে তুলতে। তিনি বোঝাতেন, তোমরা যদি নিজের মনকে জয় করতে পারো, তবে পৃথিবীর আর কোনো শক্তি তোমাকে দাসত্ব করে রাখতে পারবে না।
অরিন্দমের জীবন পাল্টে গেল। আগে সে ভয় পেত, এখন সে সাহসী। আগে সে হতাশ হতো, এখন সে শান্ত। আগে সে ছোটখাটো ব্যাপারে রেগে যেত, এখন সে সহিষ্ণু। গ্রামে সবাই তাকে দেখে অবাক হতো। একদিন গ্রামের এক বৃদ্ধ বলল, বাবা, তোমার এই শান্তি কোথা থেকে এলো? অরিন্দম উত্তর দিল, রাজযোগ থেকে। মনকে শান্ত করলে জীবন পাল্টে যায়। রাজযোগ আমাদের শেখায়, মনই আমাদের দাস বা প্রভু। যদি মনকে নিয়ন্ত্রণ না করি, সে আমাদের দুঃখী করে। যদি মনকে নিয়ন্ত্রণ করি, সে আমাদের মুক্ত করে। ধ্যানের মাধ্যমে মন শান্ত হয়, সমাধির মাধ্যমে আত্মা প্রকাশ পায়। তখন মানুষ বোঝে সে দেহ নয়, মন নয়, সে চিরন্তন আত্মা। ওম শান্তি শান্তি শান্তি।